আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা সেই লেভেলের একটা গেম নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। সেই গেমটি হলো মুরগির লড়াই। তো দর্শক দেখতে থাকুন। কি কি আচ্ছা ঠিক আছে ভাই, একটু আকিজ করিয়েন ভিডিও।
লড়াই লড়াই। কেমনে কেমনে কেমন হাতে পাই না।
এ আপনারা সিরিয়ালে খেলুন, সিরিয়ালে খেলুন, হ্যাঁ সিরিয়ালে খেলুন, একটু সিরিয়ালে দাঁড়ান। এই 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 তুমি খেলবা? আচ্ছা ঠিক আছে ভাই, একটু সিরিয়াল দাঁড়ান ভাই, একটু সিরিয়ালে দাঁড়ান যারা যারা খেলবেন।
আমার লোককে লাগবে
আমি রেডি বলে শুরু করবেন ভাই, ভিডিও কিন্তু চালু রাখিয়েন। রেডি?
আরে তাড়াতাড়ি কর। এই এই আমদান
এই ভাই আসলে আসেন না একটু প্লিজ।
হ্যাঁ দুই মিনিট সময় কম, ওরা চলে আসবে আবার।
হ্যাঁ রেডি? তো আমরা একটু সামনে চলে আসিয়েন, ঠিক আছে নি? মানে সামনে দিকে পিছিয়ে যাবেন আর কি।
তাড়াতাড়ি তাড়াতাড়ি।
তো গাইস আমরা এখন এই গেমটি শুরু করে দিচ্ছি। ওয়ান টু থ্রি, সবাই প্রস্তুত হয়ে যান। যে কিন্তু আজকে জিতবে সে কিন্তু পাবে যে একটা বিশেষ পুরস্কার। আমরা কিন্তু খেলার মাঠে চলে আসছি, এখানে আমরা দেখতেছি কে আউট হয়ে যায়। ভাই আপনি একটু সামনে আসিয়েন। এ ভাই তুমি আউট, তুমি যে সারে দিবে সে আউট, যে সারে দিবে সে আউট, তুমি আউট ভাই, যে সারে দিবে সে আউট। আপনার একটু একটু ক্লোজ হন, একটু ক্লোজ, একটু ক্লোজ, একটু ক্লোজ। ভাই একটু সামনে আসেন, একটু সামনে, একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন।
খবরদার।
এ আক্তার ভাই আউট, যে যে সারে দিবে আউট, চাল আউট, পঁচিশ গেল আউট, আউট।
এই আমি তো পা পা পা
না ভাই, ভাই আউট না?
আউট, এটা আউট না, আপনি খেলা জানেন না তো।
আচ্ছা তাহলে ঠিক আছে, সরি সরি, আচ্ছা আচ্ছা সরি, আচ্ছা এ উনি আউট, একজন আউট।
আমি তো থামি না, আমি তো
ভাই একটু একটু ক্লোজ নিয়েন। মাছ ভাই আপনি তো ডাইরেক্ট ছাড়ে দিয়েছেন ভাই।
ডাইরেক্ট, আমি তো ডাইরেক্ট।
হ্যাঁ একটু একটু মারেন না ভাই, একজন একজন মারেন না প্লিজ
আচ্ছা আবার একটু
ভাই, ভাই একটু মারেন। হ্যাঁ হ্যাঁ একটু ক্লোজ হন ভাই। এই ভাই ভাই আউটে গেলে একটু দূরে চলে যান ভাই, একটু দূরে ভাই, আপনার একটু ক্লোজ হন ভাই, একটু সামনে আসেন ভাই, একটু সামনে আসেন ক্যামেরা নিয়ে। আতাল্লা ভাই একটু সামনে আসিয়েন
এই উঠে
ভাই, একটু ক্লোজ হন না ভাই, একটু ক্লোজ, একটু ক্লোজ হন।
আস্তে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু ক্লোজ হন। হ্যাঁ একটু ক্লোজ, একটু ক্লোজ। আতাল্লা ভাই একটু সামনে চলে আসেন না, শুধু তিনজনকে দেখেন, জুম করিয়ে ভিডিও সুন্দর হবে না তো।
এই দু মিনিট।
ভাই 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 একটু শেষ করে দেন ভাই, একটু শেষ করে দেন ভাই। ভাই ওরা কিন্তু গেমটা,
এই সবাই
এ ভাই একটু এক মিনিটের জন্য এদিকে আসেন।
তাড়াতাড়ি।
আমরা একটা গেম দিতেছি, সেই গেমটা হচ্ছে মুরগির লড়াই, ঠিক আছে? হ্যাঁ যে জিতে যাইবো, আমরা না যে জিতে যাইবো সে একটু দুই লিটার ঠান্ডা পাবে, অতএব ঠিক আছে।
এই শাবাশ, দুই লিটার দুই লিটার।
হ্যাঁ তো ভাই আমরা শুরু করি গেমটা, বুঝছেন তো সবাই?
আরে বুঝি মানে।
হ্যাঁ লেডি, আমি আগে বয়সটা দিল, ঠিক আছে ভাই, ভিডিও হচ্ছে?
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, সমস্যা নেই। হ্যাঁ
এটা বড় না কই দিবে আর কি।
আচ্ছা আমি কথাটা।